ভাই, আমি ট্রাভেল পাস কাইটে বাড়ি যাইতে চাই, খরচ কিরকম হবে? মাহমুদুল হাসান, আপনি যদি সমস্ত কাজগুলো নিজে নিজে করতে পারেন, অল্প খরচেই আপনি দেখে চলে যেতে পারবেন। পাঁচশো রিঙ্গিত জরিমানা। আর বর্তমান সময়ে যদিও বিমান টিকিটের দাম একটু বেশি, কারণ সাধারণ ক্ষমা চলতেছে, অনেকে দেখে যেতেছে, সেই জায়গা থেকে খুব বেশি হইলে ছয় থেকে সাতশো রিঙ্গিত। আপনার কাছে যদি বারো থেকে তেরোশো রিঙ্গিত থাকে, আপনি ট্রাভেল পাসের মাধ্যমে দেখে চলে যেতে পারবেন। নিজে নিজে খুব সহজে কিভাবে করবেন? আপনার কাছে যদি পাসপোর্টের বই থেকে থাকে, সাদা পাসপোর্ট হোক বা আপনি কলিংয়ে আসছিলেন, কোম্পানি থেকে পালাই গেছেন, অবৈধভাবে বসবাস করতেছিলেন, ট্যুরিস্টে আসছেন, ফেরত যান নাই, স্টুডেন্টে আসছেন, পড়াশোনা বাদ দিয়ে লারি হয়ে কাজ করছেন, এখন দেখে যাইবেন, পাসপোর্টের বইটা আপনার কাছে আছে, তাইলে আপনার জন্য একটু বেশি সহজ হয়ে যাবে। আপনার পাসপোর্টের বইটা সঙ্গে করে আপনি ইমিগ্রেশনে যাইবেন। তবে হ্যাঁ, ইমিগ্রেশনে যাওয়ার আগে এক থেকে চোদ্দ দিনের মধ্যে আপনি দেশ ছাড়বেন, এরকম একটা বিমান টিকিট সঙ্গে করে নিয়ে যেতে হবে। সঙ্গে লাগবে ব্যাংক কার্ড। জরিমানার টাকাটা আপনি ক্যাশ পে করতে পারবেন না, যে কোনো একটা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করতে হবে। আপনার কাছে ব্যাংক কার্ড নাই, সমস্যা নাই, আপনার পরিচিত জন যদি কেউ থেকে থাকে তাদের ব্যাংক কার্ড নিয়ে গেলেও হইব। শুধু ব্যাংক কার্ড দিয়ে আপনি টাকাটা পে করতে পারলেই এনাফ। যে কোনো ব্যাংকের ব্যাংক কার্ড বা টাচ অ্যান্ড গো বা অন্যান্য যদি ব্যাংক কার্ড থেকে থাকে, সেই সব ব্যাংক কার্ড দিয়েও আপনি টাকা পে করতে পারবেন। দ্বিতীয়ত, যাদের কাছে সাদা পাসপোর্ট নাই বা পাসপোর্টের বই নাই, শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি আছে, আপনারাও ট্রাভেল পাসের মাধ্যমে দেখে যেতে পারবেন। তবে বাংলাদেশ হাই কমিশন থেকে আপনাদেরকে স্পেশাল পাস নিয়ে আসতে হবে। স্পেশাল পাস এক থেকে চোদ্দ দিনের মধ্যে দেশ ছাড়বেন, এরকম একটা বিমান টিকিট সঙ্গে আপনি ইমিগ্রেশনে গিয়ে পাঁচশো থেকে পাঁচশো বিশ রিঙ্গিতের মতো খরচ হইব। আপনার ফ্লাইটের ডেট অনুযায়ী আপনি মালয়েশিয়া ত্যাগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে ডকুমেন্টের কথাগুলো আমি বললাম, যদি বুঝেন খুবই সহজ। নিজের কাজ যদি নিজে করতে পারেন, আমি যে হিসাবটা দিছি এর চাইতে কম খরচে আপনারা নিজ দেশে ফেরত চলে যেতে পারবেন। আর যদি এই কাজগুলোই আপনি কোনো একটা এজেন্ট ধরে করেন, আপনার যদি লাগে এক হাজার, সেই জায়গায় লেগে যাবে দুই হাজার, কারণ এজেন্টও তো একটা প্রফিট নেবে। খুবই অল্প সময় অল্প খরচে ট্রাভেল পাস নিয়ে কিভাবে দেখে যাবেন বিষয়টা কিন্তু একদম ক্লিয়ার করে বোঝায় বললাম। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিন। যারা রিসেন্টলি ট্রাভেল পাসের মাধ্যমে দেখে যেতে চাইতেছে তাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।